মনু, তোমার কি সমস্যা? তোমার সমস্যাগুলো মোর সামনে খুললে কইতে পারো।
ডাক্তার সাহেব, মোর হারা গায়ে ব্যথা, যেখানে চাপ দি একসে ব্যথা হয়, দেখবেন।
সামনাসামনি দেখাইলে তো আরো ভালো হয়। তোমার কোন কোন জায়গায় ব্যথা একটু দেখাও দি।
মোর হাঙ্গো শরীরে ব্যথা, দেখবেন। সিরিয়াটায় সামলা ছেড়ে নিয়া রক্তে দরজায় বুঝায়।
ঠিক আছে, তোমার হাতটা একটু দাও তো, আমি তো তোমার মেশিন দ্বারা চেক করে দেখি। ব্যথা পাও?
না।
ব্যথা পাও?
না।
ব্যথা পাও?
না।
তাহলে তোমার কিসের ব্যথা? তোমার জানি ধরি তুমি কহেনি ব্যথা নাই, কিন্তু তুমি ধরলেই ব্যথা।
ডাক্তার সাহেব আবার দাম।
ঠিক আছে, তাইলে আবার তুমি দেখাও।
উ উ উ
তোমার আবার একটু চেক করে দিই, হাতটা দাও। ব্যথা পাও?
আপনি দিলে ব্যথা পাইনি।
ব্যথা আছে? ব্যথা এখানে?
না। না।
তোমার তো হাতটা দেখি, এ হাতটা না, এই হাতটা দেখি। দূর মিয়া, তোমার যে আঙ্গুলে ব্যথা, এই আঙ্গুল তুমি যেখানে শোয়াও হেনি ব্যথা লাগে, তোমার তো সারা শরীরে ব্যথা না।
সারে সারে ব্যথা পাই।
ঠিক আছে, তোমার তো আমি একটা রোগ পাইলাম এবং এই একটা রোগের ঠিক মতো আমি ট্রিটমেন্টও লেখলাম। তোমার আর কি কি রোগ আছে বলতে পারো আমাকে?
ডাক্তার সাহেব, মোর রোগ আরো আছে, ইংলিশে কমু না বাংলায় কমু?
আমি তো ডাক্তার মানুষ, তো ইংলিশে কইলেই ভালো হয়, তুমি ইংরেজিতে বলতে পারো।
স্যার, রোগের নাম ম্যাঙ্গো কাম।
ম্যাঙ্গো কাম, এটা তো একটা ফলের নাম, এটা আবার রোগ হয় কেমনে? অ্যাসিস্ট্যান্ট, এই সিজনে তো আম পাওয়া যায় না, তুমি দেখো দি বাজারে আমটা মডিনি, যদি কোলেস্টারে আম থাকে এই রুগী একটা আমের ব্যবস্থা করে দিতে পারোনি? ওকে স্যার, ঠিক আছে।
ডাক্তার সাহেব, আমি তো আম খাইছি নাই, আমি হইলে রোগের নাম কইছি। ম্যাঙ্গো অর্থ আম, কাম অর্থ আশা, তাই হ্যাঁ মিলেই দিলে রোগের নাম হয়েছে আমাশা।
ও, তোমার আমাশা হইছে, ঠিক আছে, তোমার আমি ঠিক মতো ট্রিটমেন্ট দিয়ে দিতে আছি। আচ্ছা, তোমার আর কি সমস্যা আছে থাকলে কও।
স্যার, আবারও ইংলিশে কমু না বাংলায় কমু?
আগের বার তুমি যে ইংরেজি কইছো, যে রোগের নাম কইছো, সেইটি তো আমার আমাশা বাজে গেছে। এবার আবার কি ইংরেজি কও কে জানে। কও এবার ইংরেজি কও, বুঝবো না আমি।
আচ্ছা ডাক্তার সাহেব, তাই মুই ইংরেজিতেই কই, ইয়েস ওয়াটার।
অ্যাসিস্ট্যান্ট, ওর গলা মনে হয় হুগেই গেছে, ওর এক গ্লাস পানি এনে দাও তো।
ওমে আমি দান কই স্যার, এটা রোগের নাম কইছি।
এটাও রোগের নাম তোমার? এটা আবার কেমন রোগ?
এটা একটা রোগের নাম, সহজ ইংরেজি, এটা আপনি বুঝলেন না। আপনি কেমন ডাক্তার?
আমি ডাক্তার উপরে বিসিএস করলাম, এমন রোগের নাম কয় ইংরেজি আমি বুঝলাম না, কেমন ইংরেজি রোগ। আচ্ছা তুমি একটু বুঝেই কও দি এই রোগের নামটা কি?
ডাক্তার সাহেব, আপনি ইংরেজিটাই বুঝলেন না। ইয়েস অর্থ হা, ওয়াটার অর্থ পানি, হে মিলিয়ে দিলে এসে হা পানি।
ওরে আল্লাহ, তোমার রোগের নাম হনতে হনতে আমার এদি হাঁপানি হয়ে গেছে। বরিশাল মানুষের রোগ না জানি আরো কিছু। যাই হোক, তোমার আমি ট্রিটমেন্ট লিখে দিতে আছি। এতে এদিকে চাও, বিতে ভিজিট দাও, সিতে কাটতে পড়ো।